রাজ্যে দুটি লোকসভা আসনে প্রার্থী দেবে বামফ্রন্টের পক্ষে সিপিএম দল। বিজেপিকে পরাস্ত করতে ভোট ভাঙ্গন রোধে কোনো ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দল বামফ্রন্টকে সমর্থন জানালে তাকে স্বাগত জানাবে সিপিএম দল। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে এই কথা জানিয়েছে সিপিএম রাজ্য সম্পাদক গৌতম দাস এবং সাংসদ জিতেন্দ্র চৌধুরী। 1952 সাল থেকে ত্রিপুরায় বামফ্রন্ট পরম্পরাগত রাজনৈতিক শক্তি। অনবরত লড়াই আর সংগ্রামের মধ্য দিয়ে বামফ্রন্ট রাজ্যে এই শক্তি অর্জন করেছে, এমনটাই মনে করে রাজ্য সিপিএম দল। এদিন সাংবাদিক সম্মেলনে এই ধারণা ব্যক্ত করে সিপিএম রাজ্য সম্পাদক গৌতম দাস জানিয়েছেন, বামফ্রন্টের পক্ষে রাজ্যে দুটি লোকসভা আসনেই সিপিএম প্রার্থী দেবে। এখানে বিজেপিকে পরাস্ত করতে যদি কোনো সেকুলার রাজনৈতিক দল বামফ্রন্টকে সমর্থন দিতে চায়, সে দলকে স্বাগত জানানো হবে।
Traditionally, since 1952, 1952 সাল থেকে, যখন থেকে ভারতবর্ষে স্বাধীন হওয়ার পরে নির্বাচন হয়, তখন থেকে এই দুটো লোকসভার আসনে কমিউনিস্টরা প্রতিদ্বন্দ্বিতা করে আসছে, বারবার জিতেছে, দু একটা ব্যতিক্রমী ইয়ে ছাড়া। এখনো সিপিএমই সেখান থেকে জয়ী হচ্ছে। সুতরাং তো সিপিএম, অবভিয়াসলি সিপিএমই প্রার্থী দেবে on behalf of Left Front. সেখানে যদি অন্য যে সমস্ত রাজনৈতিক দল আছে, সেকুলার, ডেমোক্রেটিক বা left group, to defeat BJP, তারা যদি সমর্থন দিতে চায়, we will be very glad, আমরা আনন্দিত হব।
সাংবাদিক সম্মেলনে সংশ্লিষ্ট বিষয়ে কথা বলতে গিয়ে অনেকটা একই ভাষায় একই কথা জানিয়েছে সাংসদ জিতেন্দ্র চৌধুরীও। সাংসদ শ্রী চৌধুরী অভিযোগ করে বলেছেন, গত 5 বছরে দেশের সংবিধান, দেশের অর্থনীতি তলানিতে গিয়ে ঠেকেছে। দেশের নিরাপত্তা ব্যবস্থা আজ প্রশ্নচিহ্নের সম্মুখীন। গত 70 বছরে এই অবস্থা হয়নি। রাফাল নথি চুরি যাওয়া নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে সাংসদ জিতেন্দ্র চৌধুরী বলেছেন, এই ঘটনা দেশের গোটা জাতির জন্য লজ্জার। এর দায় প্রধানমন্ত্রীর উপরই বর্তায়। এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধেই আজ দেশব্যাপী আওয়াজ উঠেছে, মোদি হটাও। সারা দেশের এই আওয়াজের প্রেক্ষিতে কোনো রাজনৈতিক দল যদি বামফ্রন্টের সাথে একমত হয়, তাহলে স্বাগত।
আজকে সারা দেশের আওয়াজ হলো মোদি হটাও, বিজেপি হটাও। এবং গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শক্তি যেখানে আছে, তারা যাতে জিতে আসতে পারে এবং এরকম একটা সরকার যাতে করতে পারে। তো ত্রিপুরা রাজ্যের মধ্যে এটা আমি কোনো পার্টিকুলার দলের কথা বলছি না, যে কোনো দলের কথা বলছি এবং ব্যক্তি কথাও বলছি। আমরা সারা দেশের আওয়াজের সাথে তারা যদি একমত হন, নিশ্চয়ই হবেন, তাহলে বামপন্থীরা এখানে ট্র্যাডিশনালি শক্তিশালী, এটা এমনিতে না, লড়াই করার মধ্য দিয়ে। স্বাভাবিক এই বার্তা নিশ্চয়ই তাদের কাছে ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় কমিটির মিটিং থেকে গত 3 এবং 4 তারিখ যে হলো, এটা বলা হয়েছে। এটা শুধু ত্রিপুরা কেন, সর্বত্র গণতান্ত্রিক দলগুলো যাতে বিজেপি বিরোধী কোনো ভোট যাতে না ভাঙে, এটা দেখা দায়িত্ব সবার, এটা হবে আমরা আশা করি।
বিজেপি বিরোধী।
সাংবাদিক সম্মেলনে সিপিএম রাজ্য সম্পাদক জানিয়েছেন, আমাদের স্লোগান বিজেপি হটাও, ধর্মনিরপেক্ষ সরকার গঠন। এক্ষেত্রে বামপন্থীরা বরাবরই কার্যকরী ভূমিকা গ্রহণ করেছে এবং এবারও করবে। Bureau report, Hallabol.